আজ একটি কঠিন প্রশ্ন করব তোমাদের। বলতো, বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন?
সিরাজউদ্দৌলা।
না না, সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন। তো আমি আরো প্রাচীন এক মহান রাজার কথা বলছি। চলো একটা হিন্ট দিচ্ছি। তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। বর্তমানে আমাদের জেলা মুর্শিদাবাদ নামে পরিচিত।
আমি জানি, এটা হলো রাজা শশাঙ্ক।
একদম ঠিক, রাজা শশাঙ্ক বাংলার প্রথম স্বাধীন রাজা ছিলেন। তিনি সপ্তম শতকে গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি একজন শক্তিশালী রাজা বা শাসক ছিলেন। অনেকে মনে করেন তিনি বাংলার প্রথম স্বাধীন রাষ্ট্রের ভিত্তি করেন। তাহলে বলো তো, তুমি যদি ইতিহাসের কোনো এক রাজাকে সামনাসামনি দেখতে পারতে, তাহলে তুমি কাকে দেখতে চাইতে? কমেন্টে আপনারাও জানান। নতুন কিছু শিখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।